আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটি দোয়া শেয়ার করতেছি, যে দোয়াটি পাঠ করলে আপনি শারীরিকভাবে সুস্থ থাকতে পারবেন এবং এই দোয়াটি পাঠ করলে রোগ ও অসুস্থতা থেকে সুরক্ষা পাবেন, আরও মনের শান্তি ও সন্তুষ্টি পাবেন ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল আফিয়াতা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ।
এই দোয়াটির অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে প্রার্থনা করি যে আমাকে এই জীবন ও পরকালে সুস্থতা দান করুন, আমিন। দোয়াটি অনেক ছোট, কিন্তু এর উপকারিতা ফজিলত অনেক বেশি, তাই সবাই বেশি বেশি করে এই দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাকে সুস্থ রাখবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, আর এমনই নতুন নতুন Islamic video পেতে প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।